আসসালামু আলাইকুম। আমরা Birampur I C School অষ্টম শ্রেণির শিক্ষার্থী। আমাদের পড়াশোনার ধারাবাহিকতায় আমরা ডাঙ্গাপাড়া বাজারে এসেছি বাজার পরিদর্শনে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আমরা Birampur I C স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আপনার কাছে কিছু প্রশ্ন আছে, অনুগ্রহ করে আপনি কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন?
চেষ্টা করবো বলেন।
আপনার অনুগ্রহ করে আপনার পরিচয়টা একটু প্রথমে বলুন।
আমার নাম মোহাম্মদ মাজেদুর রহমান চৌধুরী, সোহেল চৌধুরী বলে পরিচিত। আমার দোকানের নাম Chowdhury garments and cloth store, Dangapara বাজার, বাড়ি বাজারে।
আপনার এই গার্মেন্টসটার নাম দেখলাম চৌধুরী গার্মেন্টস, এই নামটা দেওয়ার পিছনে গল্পটা কি?
আমরা আদি বংশ থেকে চৌধুরী বংশ, বাপদাদার পৈতৃক বাজার এটা চৌধুরী ডাঙ্গাপাড়া থেকে এই বাজারের উদ্ভব। আর আমরা এই বংশ অনুক্রমে নাম রেখেছি চৌধুরী।
এই ব্যবসাটা কেন নির্বাচন করলেন, এটাই করতে হবে?
ইসলামে দেখছি যারা প্রথম খলিফা ছিলেন তারা মোটামুটি সবাই কাপড়ের ব্যবসায় বেশি করতেন। আর ইসলামকে ভালোবেসেই কাপড়ের ব্যবসাটাকে হালাল উপার্জনের উৎস হিসাবে এবং মানুষের পর্দার উৎস হিসাবে গ্রহণ করেছে।
এই ব্যবসাটার বর্তমান বাজার চাহিদা কেমন একটু যদি বলেন।
এই ব্যবসার বাজার চাহিদা মোটামুটি বেশ চাহিদা আছে। সর্বপ্রকারের কাপড় এখানে একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়া থেকে মরণের কাফনের কাপড় পর্যন্ত আমরা বিক্রয় করি, চাহিদা প্রচুর।
আচ্ছা, যদি কেউ এই ব্যবসাটা শুরু করতে চায় তাহলে তাকে কি করতে হবে, আপনি একটু পরামর্শ দিন।
এই ব্যবসা শুরু করতে প্রথমে তাকে এক নম্বর মূলধন হবে তার সততা, দুই নম্বর তার একটা স্পেস লাগবে, ব্যবসামুখী জায়গা, তিন নম্বর তার ক্যাশ ক্যাপিটাল লাগবে এবং মাল কিনতে হবে তাকে যেখানে প্রোডাকশন তৈরি হয় সেখান থেকে নগদে।
এই মাল এই মালগুলো কোথা থেকে আনা হয়?
এই মালগুলো আমরা নিয়ে আসি নরসিংদী, বাবুরহাট, নারায়ণগঞ্জ, ইসলামপুর, কেরানীগঞ্জ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আমি গতকালকে মাল নিয়ে এসেছি। যেমন এটা বাবুরহাট নরসিংদী, এটা হলো নরসিংদীর মেমো, এগুলা আছে কেরানীগঞ্জ। আমরা বিভিন্ন জায়গা থেকে যেখানে মাল প্রোডাকশন হয়, তৈরি হয়, সেখান থেকে মাল ক্রয় করি, যার কারণে আমাদের মুনাফাটা একটু ভালো থাকে।
যেখানে ভালো মান এবং
মাল
ব্যবসাটা কি খুচরা না পাইকারি?
আমরা দুটোই ব্যবহার করি। যারা পাইকারি নেই তাদেরকে পাইকারিও দিই, আর খুচরাদের খুচরাই দিই। আর স্থান ভেদে আমাদের লোকাল যারা তাদেরকে বাকিতেও মাল দিই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে উত্তর দেওয়ার জন্য।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমরা Birampur I C T স্কুলের অষ্টম শ্রেণীর শিক্ষা- শিক্ষার্থী।
আচ্ছা,
আমি আমরা আপনা আপনাকে কিছু ব্যবসা সম্পর্কে এখন কিছু প্রশ্ন করব।
ওকে।
আগে আপনার একটু পরিচয়টা দিতেন তাহলে ভালো হতো।
জি, আমার নাম দেলোয়ার হোসেন সাইদি, আমার বাসা শালপুকুরিয়া গ্রাম, আর হাকিমপুর দিনাজপুর।
জি, এ আপনি অনেক তো ব্যবসা আছে, সেই ব্যবসার মধ্যে আপনি এই ব্যবসাটাকে কেন নির্বাচন করেছেন?
ও, এটা এই এই ব্যবসা সম্পর্কে একটু আমার অভিজ্ঞতা আছে। আমি আহ, আগে জব করেছি এক জায়গায়, তো ওখান থেকে একটু আইডিয়া ছিল যে ওই জন্য তারপরে এসে আমার ব্যবসা এটাই আমার সিলেক্ট করেছি, যে এটাই ধারণা আছে, ওই জন্য আমি এটা নিয়ে বলছি। চাকরি করতাম একবার।
তাহলে আপনি ব্যবসাটা কতদিন যাবত করতেছেন এই ব্যবসাটা?
এটা পাঁচ বছর যাবত করতেছি।
পাঁচ বছর।
হ্যাঁ।
এটা বলতে পারবেন যে আপনি এই ব্যবসার পিছনে কত টাকা ইনভেস্ট করছেন?
হ্যাঁ, দশ পনেরো লাখ।
এই ব্যবসাটি কি আপনার পাইকারি নাকি খুচরা ব্যবসায়ী?
দুটাই দিই আমি, পাইকারি খুচরা।
দুটাই বিক্রি করেন। আপনি ভবিষ্যতে এই ব্যবসাটিকে কোন প্রযুক্তির মাধ্যমে উন্নয়ন করতে চান বা লাগাইতে চান?
আমি ভবিষ্যতে আমার থিঙ্কিং আছে এরকম আহ, বড় হলরুমের মতো করে একদম শপিং মলের মতো সিস্টেম করার প্ল্যান আছে। এখন পুঁজি কম, কোটি কোটি টাকা লাগবে, কোটি কোটি টাকা লাগবে, এরকম প্ল্যান আছে।
জি,
যেরকম আমার ডেকোরেশন আছে, এরকম এরকম ওপেন করে দেবো, ছেলে মেয়ে সবাই ইচ্ছে মতো আসে মাল ক্রয় করবে, আসে ডিসক্রিপশনে পে করবে, এরকম আমার প্ল্যান আছে। হ্যাঁ।
তাহলে আপনার দোকানের সবচেয়ে কোন পণ্যের সবচেয়ে বেশি চাহিদা আছে?
এখানে কসমেটিক, আমার কসমেটিক।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য।
তোমাদের সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন।
ভালো লাগলো আপনার
হ্যাঁ
ভালো লাগলো আপনার সাথে।
প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের বাচ্চারাও কিছু জানলো।
স্যার, আপনার নাম কি ছিল?
আমার নাম মাসুদ রানা। রানা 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 নামে।
আচ্ছা আচ্ছা, মাসুদ স্যার। এই স্যারের নাম? আচ্ছা, রানা স্যার। এই স্যারের নাম?
আর আরমান, আরমান স্যার নামে চেনে সবাই।
আরমান, আরমান স্যার।
হ্যাঁ, আর এগুলো আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী একাংশ।
হ্যাঁ, এগুলা ছেলে মেয়ের মধ্যে আমাদের এলাকার ছেলে মেয়েগুলো তো।
ওই যে ওই যে ওই যে।
আসসালামু আলাইকুম। আমরা Birampur ICT School অষ্টম শ্রেণির শিক্ষার্থী। আপনার পরিচয়টা দিলে আমাদের একটু ভালো লাগতো। আচ্ছা, আপনার আপনার এই দোকানটার নাম ছিল মোতাবেক স্টোর।
একটু জোরে বলিয়েন একটু।
আচ্ছা, এই নামটা দেওয়ার কারণটা কি?
এই ব্যবসার মানে জানবে যে এটা পরিচিত হওয়ার জন্য মনে করেন মানুষ আসলে দোকানে যারা আসে তারা হয়তো দেখে এখন মোবাইল কিনবে, আমরা যদি আসে দোকানে হয়তো মাল দিব বা মাল নিব।
আচ্ছা, আপনার এই ব্যবসাটা।